হ্যালো বন্ধুরা, ভিডিও শুরুতেই বলি, তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে এসেছো, বুঝতেই পেরেছো আজকে আমার টপিকস হচ্ছে পূজা। যাক, একটু পরেই আমি লাইভে যাচ্ছি, যার কারণে আমি এই ভিডিওটা দিলাম, ভীষণ আর্জেন্ট একটা ভিডিও। তোমরা প্রত্যেকে ফেসবুক লাইভে আমার আইডি থেকে আমি 8:30টায় লাইভে আসছি পূজাকে নিয়ে, প্লিজ সবাই জয়েন করবে। কমিউনিটিতে আমি আমার লিঙ্ক সবটা পোস্ট করে দিয়েছি, সেই লিঙ্ক ধরে তোমরা সবাই চলে যাবে এফবিতেই আমি করছি লাইভটা। তো সেখানে আমি সমস্তটা এক্সপোজ করব। আমরা যতটা ভেবেছিলাম, মানে আমি যতটা ভেবেছিলাম যে এই কাপেলটি যে ডিজিটাল ভিখারি, যে ভিক্ষা করছে, ভিক্ষাবৃত্তি করছে তাদের নিজস্ব প্রয়োজনে, নিজেদের ইচ্ছেগুলোকে মেটানোর জন্য, কিন্তু যেটা বেরিয়ে এসেছে আলটিমেটলি সেটা মানে তোমরা কেউ জানার জন্য রেডি নও, তৈরি নও, এটুকু বলতে পারি। শুধু একটা কথাই বলবো, তোমাদের সাথে এতটা দূর এগিয়েছি শুধুমাত্র তোমাদের সাথে সঠিক পথটা দেখানোর জন্য। তোমরা লাইভে জয়েন করলে সমস্তটা জানতে পারবে, তো সেখানে আমি ক্লিয়ার করবো। এখানে আমি সব ক্লিয়ার করতে চাই না, সব ক্লিয়ার করার এখানে দরকার নেই, কারণ লাইভে সবটা বলবো, কারণ লাইভটা হবে স্ট্রিম লাইভ, আমি একা তো লাইভে থাকছি না, আর অনেকে থাকছে, তো সেই কারণে বলছি। যাই হোক, আমি একটু এমার্জেন্সি কয়েকটা কথা তোমাদেরকে বলতে এলাম। এমার্জেন্সি যে এই যে কাপেলটি দিনের পর দিন রোগের নামে যে মিথ্যাচারিতা করে যাচ্ছে, এই কদিন আগে এখান থেকে ও ভেলোর ট্রিটমেন্টে যাবে, তার অনেক আগে থেকেই ও ক্রাউড ফান্ডিং শুরু করেছিল, ওর টাকা নিয়ে ও ভেলোর যেতে পারবে না। আলটিমেটলি টাকা পয়সা সব তোলা হলো, রেডি হলো, রেডি হয়ে ওরা ভেলোর গেলে 90,000 টাকা নিয়ে, ওদের হিসাবে 90,000 টাকা নিয়ে ভেলোর গিয়ে শুধুমাত্র কী হলো না, একটা বায়োপসি হলো, এবং সেটা প্রথম অবস্থায় আমাদের কাছে আসলে ব্রেস্ট সার্জারি হয়ে গেছে, ডান। তারপরে গিয়ে একটা কনভারসেশনে উঠে আসলো যে না, ডক্টরের সাথে কনভারসেশনে যে না, ওটা বায়োপসি নয়, ওটা ওর সরি ব্রেস্ট সার্জারি নয়, ওটা ওর বায়োপসি। বায়োপসি যাদের হয় ব্রেস্টে, এবার ওর কোন মানে কী ধরনের বায়োপসি হচ্ছে, কিসের ওপরে, ওর যে লিম্ফোমা ছিল সেটাই রিল্যাপস করেছে, সেটার উপরে বায়োপসি হয়েছে, নাকি ব্রেস্টের জন্য ব্রেস্টে যে লিম্ফ নোড সেটার বায়োপসি হচ্ছে, কোনো কিচ্ছু ক্লিয়ার করেনি, কোনো কিছু মানে ডকুমেন্টস নয়, কোনো মেডিকেল ডকুমেন্টস নয়, শুধুমাত্র এস্টিমেট তুলে দিয়েছে। ও শুধু টাকা, তোমরা টাকা দেবে, তাই সেই টাকার অ্যামাউন্টই বারবার তুলে দিচ্ছে। যাই হোক, তো সেখানে যার বায়োপসি হবে বুক থেকে, তার যে লিউকোপ্লাস্টটা এখানে লাগানো ছিল, দেখবে কতটা ঢলঢলে, ওরম করে কখনো লিউকোপ্লাস্ট লাগানো থাকে না, লিউকোপ্লাস্টটা লাগানো থাকবে টাইট করে, তাই তো? প্রথমত এটা হচ্ছে ওরা নিজেরা রেডি করেছে, নিজেরা রেডি করেছে। আমি তো মানে 100 তো মনে হয় 200% শিওর দিয়ে আমার বলতে ইচ্ছে করছে যে ওটাও নিজেরাই করেছে। যারা আন্ডার আর্মসটা করতে পারে তারা এটাও করতে পারে, আর ওটা ঢলঢল করছিল, লিউকোপ্লাস্ট ঢলঢল করে না। যাই হোক, এটা গেল। সেই বায়োপসির রিপোর্টস এক মাসের বেশি সময় লাগলো আসতে, এক মাসের বেশি না, কিছুদিন আগে, 7-8 দিন আগে, মানে ওর গলস্টোন ওটি হওয়ার আগে অবশ্য বলেছে, ডক্টররা নাকি বলেছে ওর বায়োপসি রিপোর্ট না আসলে ওকে গলস্টোনের ওটি করবে না। তার মানে বায়োপসি রিপোর্ট ওর অনেক আগেই চলে এসেছিল, হাতে পেয়ে গেছিলো, কিন্তু সেটা ওর গলস্টোন ওটি হয়ে যাওয়ার পর এখন আমাদের সামনে এসছে যে ওর বায়োপসির রিপোর্ট ভালো আসেনি। আচ্ছা বন্ধুরা, একজন ক্যান্সার সার্ভাইভার, তারপরে যার বায়োপসি হয়েছে এইটা ভেবে যে তার আবার ক্যান্সারটা রিল্যাপস করেছে, রিব্যাক করতে পারে, তো ডক্টররা বুঝেই ওকে বায়োপসি করতে দিয়েছে। তো একজন ক্যান্সার পেশেন্ট, আমি ওর আগের ক্যান্সারটা বাদ দিলাম, যার শরীরে ক্যান্সার থাকে তার শরীরে এইভাবে ওটি হতে পারে, যার ক্যান্সারটা এরম পর্যায়ে যাকে কেমো নিতে হচ্ছে, ওরাল কেমো, কেমো তো ওরাল কেমো হলেও সেটা কেমো তো, যাকে কিনা কেমো নিতে হচ্ছে তার ওটি হয়, তার ওটি হবে। ক্যান্সার পেশেন্টদের ওটি অত সহজ নয়। ওটি মানে ছুরি কাছে পরিমাণে ক্যান্সারটা আরও জার্মস তো, এগুলো জার্মসটা আরও পরিমাণে স্প্রেড করে যাবে। ভুল বললাম? কী করে ওটি হলো? আর দেখো, ওটি হওয়ার 3-4 দিনের মধ্যে, দুদিন পরে ওর নাকি একটা বিশাল ওটি হচ্ছে। ফেসবুকে এসেছে 3.5 ঘন্টা টাইম লেগেছে, ইউটিউবে এসেছে 6 ঘন্টা টাইম লেগেছে ওটি করতে। দু জায়গায় দুরকমভাবে টাইম লেগে ওর ওটি হয়েছে। কীভাবে ওটি হয়েছে না, ওর ওটি হয়েছে ল্যাপ্রোস্কোপির মাধ্যমে। ওটি হওয়ার আগে কি বলেছে, পেটে পুরো মানে পুরো পেটটার মধ্যে স্প্রেড করে গেছে, ইনফেকশান হয়েছে, ইনফেকশান হয়েছে, এতটা ইনফেকশান, একজন ক্যান্সার পেশেন্ট, ওর তো এখন ক্যান্সারও বেরিয়েছে না, যার জন্য ও কেমো নিচ্ছে, তার মানে ওর ইনফেকশন হয়ে গেছে, মানে মারাত্মক ডেঞ্জারাস। অথচ ওকে ভেন্টিলেশনে দেওয়া হয়নি, আইসোলেট করা হয়নি, না মিনি আইসোলেশনে রাখা হয়েছিল। বহু পেশেন্টকে রাখে, বহু পেশেন্ট কোথায় অবজারভেশন আর কিছু না, কিন্তু আমরা দেখিও নি ওকে যে মিনি আইসোলেশন মানে মিনি ভেন্টিলেশনে রেখেছিল আইসিইউতে, সেটা দেখিনি, শুধু মুখে মুখে শুনেছি, শুধু মুখে মুখে শুনেছি। গল স্টোনটা এখনও স্টোন আমরা চোখে দেখিনি, এখন অবধি আসেনি, এখন এসছে বায়োপসি। গল স্টোন নিয়ে খেলা হয়ে গেছে, টাকা পয়সা তোলা হয়ে গেছে, আবার সামনে স্ক্যানার আসবে। বলেছি না সারা জীবন পূজার এই রোগ থাকবে, সামনে আবার স্ক্যানার আসবে, যার কারণে এখন নতুন করে আবার রিপোর্টস ভালো আসেনি। আবার রিলস দেখলাম, মা মানে ওর মেয়েটাকে কে দেখবে কাঁদছে, সেটাও নাকি ক্যামেরা অন করে। আমার রিপোর্টস খারাপ এসেছে, আমি কাঁদছি আমার হাজব্যান্ডের সঙ্গে, মানে সেই ফিলিংসটা অন্যরকম, কেন বারবার আমার সাথে হচ্ছে, সেটাও ক্যামেরা অন করে পাবলিকের কাছে বিক্রি করতে হবে। এত ভিখারি, বুঝতে পেরেছো? এত ভিখারি, তাহলে বুঝতে পারছো তো রোগটা কতটা রোগ। আচ্ছা পূজা বলতো, সুরিয়া সুরিয়া অ্যাকচুয়ালি কি ভেলোরে আছিস তোরা? ভেলোরে আছিস নাকি মানকুণ্ডুতে আছিস? পাপার, তাই না? পাপার এই জিনিসগুলোর জন্য তোকে ছেড়ে দিয়েছিলাম মাঝখানে, বহুদিন তোকে ছেড়ে দিয়েছি, তোকে নিয়ে খেলিনি, খেলবো না ভেবেছি, খেলবো না, কারণ কিছু মানে সলিড কিছু চাই, সলিড কিছু চাই, যার জন্য ওয়েট করছিলাম, চুপ করেছিলাম যে একদম ভিত পর্যন্ত পৌঁছে যাব। Sporting club Mankundu, sporting club Mankundu, খালপাড় আড্ডা মারিস, তাই না? খালপাড়ে আড্ডা মারিস না? সুরিয়া সুরিয়া ওপর মহলে বাবা সবই এসছে, দাঁড়া, এসছে, দাঁড়া, ওয়েট কর, জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচ। মানকুণ্ডু কার বাড়িতে গৃহপ্রবেশ হলো রে গুরু পূর্ণিমায়? কার বাড়িতে গৃহপ্রবেশ হলো? ভিখারিরা ভিক্ষা করে তারপরে ট্রিটমেন্ট করছে। এক বায়োপসিতে নাকি 86,000 টাকা বেরিয়ে গেছে, তারপরে আবার 1,20,000 টাকা এস্টিমেট এসেছে। বায়োপসিতে 86,000 টাকা বেরিয়ে গেছে। কিসের বায়োপসি হচ্ছে? কোন ওরাল কেমো হচ্ছে? ওরাল কেমো হলে তো ডক্টর ট্যাবলেট লিখে দেবে, বাড়িতে বসে খেতে হবে। কিছুদিন আগেও তো তোর ওয়াইফ বলেছিল, সুরিয়া তোর ওয়াইফ বলেছিল, তার মানে যখন সে তার বাড়িতে ছিল, ভেলোর যায়নি, ওরাল কেমো চলছে, ওরাল কেমো চলছে। তখন ওরাল কেমো কিসের জন্য চলছিল? তখন তো বায়োপসি হয়নি, জানেইনি ও যে ওর ক্যান্সার আছে, রিল্যাপস করেছে। তখন কি কারণে ওরাল কেমো চলেছে? তখন কেমো চললে আবার এখন কেন কেমো চললো? ডক্টর বায়োপসির রিপোর্ট না দেখে তাকে ওটি করে ফেললো। ওরকম ডেঞ্জারাস একজন পেশেন্ট, মানে সিরিয়াস পেশেন্ট, যার কিনা পেটে পর্যন্ত স্প্রেড করে গেছে ইনফেকশন, যার আবার ক্যান্সার রিল্যাপস করেছে, রিল্যাপস ক্যান্সার পেশেন্ট রিল্যাপস করেছে ক্যান্সার, তাকে ওটি করে ফেললো চট জলদি। ওটি করে দুদিনের মধ্যে, ল্যাপ্রোস্কোপি হলে সাধারণত একদিনের বেশি সময় লাগে না, কিন্তু তুই তো সিরিয়াস পেশেন্ট রে, তোর একদিন কেন, তোর সারা জীবনও তুই সুস্থ হবি না, তুই এরকম পেশেন্ট। দুদিনের মধ্যে তুই একদম মানে হোটেল চলে আসলি। আবার তোকে কেউ কমেন্ট করেছে, কমেন্টটা আমার কাছে একদম পাঠিয়েছে এসএস দিয়ে যে বাবা তুমি এত সিরিয়াস, এর মধ্যে তুমি হসপিটাল থেকে চলেও আসলে হোটেলে। বলছে বাবা তাই না, কোথায় লেখা আছে যে আমি হসপিটাল থেকে বাড়িতেও আসতে পারবো না, আমি মানে আমি সারা জীবন হসপিটালেই থাকবো? কেউ বলেনি, তুই বলেছিস। তুই এত অসুস্থ, এত অসুস্থ, এত অসুস্থ বলেছিস যে ভিউয়ার্সদের মনে এখন প্রশ্ন আসছে, তাই তোকে প্রশ্ন করেছে, তার উত্তরটা কি তেরা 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 তেরা, তাই না? কারণ তোরা তো কি টাইপের সেটা অন্য কেউ না জানলেও আমি খুব ভালো করে জানি। আর কিসের জোরে এই তেরামি করছিস যে ইচ্ছা মতো ফান্ডিং করে যেতে পারি, কারো বাবাও আমাদের টিক্কি ধরতে পারবে না, সেই খোঁজটাও পেয়ে গেছি, বুঝতে পেরেছিস? গৃহপ্রবেশ হলেও গুরু পূর্ণিমায় কার বাড়িতে হয়েছে পূজা? পূজা কার বাড়িতে হয়েছে গৃহপ্রবেশ? বাড়িটা কে কিনেছে পূজা? স্পোর্টিং ক্লাব কিরে মানকুণ্ডু খালপাড়, সুরিয়া সুরিয়া খালপাড়, তাই না রে পূজা? পূজা পাপার কে রে, কে রে পূজা পাপার বলতো একটু। পূজা এখন তুই ভেলোর আছিস নাকি মানকুণ্ডুতে আছিস? ডকুমেন্টসগুলো শো করতে পারবি তো পূজা? পারবি তো? চল লাইভে আসছি, তারপরে দেখা হচ্ছে, তারপরে কথা হচ্ছে, তারপরে সব হচ্ছে। যেটুকু বলার বলে গেলাম। একজন ক্যান্সার রিল্যাপস করা পেশেন্ট বায়োপসি রিপোর্ট ডক্টর হাতে না পেয়েই তাকে ওটি করে ফেললো। আর দেখো ওটিটা হতে পারলো না, মানে ওদের স্ক্রিপ্ট পুরো রেডি, ওটি হতে পারলো না, অমনি বায়োপসি রিপোর্ট খারাপ চলে এসেছে, আবার স্ক্যানার করবে, আবার স্ক্যানার করবে। ওটি হতে পারলো না, অমনি বায়োপসি রিপোর্ট খারাপ এসেছে, সাথে সাথে খারাপ আসার সাথে সাথেই কেমো স্টার্ট। আর কেমো কি কেমো? কেমো তো দুই, মানে ওরাল কেমো দুই ধরনের হয়, একটা হচ্ছে স্যালাইনের মাধ্যমে দিতে হয় ওরাল কেমো, তোর তো সেটা আমরা দেখিনি, বমিটা দেখতে পারলাম, স্যালাইনের মাধ্যমে কেমো দিচ্ছে সেটা তো দেখিনি, যার জন্য তোকে হসপিটাল থেকে কেমো নিতে হচ্ছে। কিসের জন্য? তাহলে তো হসপিটালে কেমো নেওয়ার জন্য স্যালাইনের মাধ্যমে কেমো নিতে গেলে একটা দিন ওখানে থাকতে হবে, থাকিসনি তো পূজা, চলে আসলি তো, তার মানে পিলের মাধ্যমে কেমো নিয়েছিস, তাহলে সেটা হসপিটাল দেবে কেন? হসপিটাল থেকে লিখে দেবে ঘরে বসে খাবি, টাইম দিয়ে দেবে সেই টাইম অনুযায়ী। হসপিটালে বসে কেন কেমো নিতে হলো পূজা? আচ্ছা বন্ধুরা, তোমরা যারা ওরাল কেমো নিয়েছো, আমার এই বিষয়ে এক্সপিরিয়েন্স নেই, বা যারা এমনি কেমো নাও তারা তো জানবে, কেমো সবে মাত্র শুরু হওয়ার সাথে সাথে একটা কেমো, চুল উঠে এরকম খাবলা হয়ে হাতে চলে আসে, যা এবার শিওর বৌদির মতো, বৌদির মানত ছিল দেওয়ারকে পাবো। তোর তো ভাই কিসে, ও ও মানকুণ্ডুতে একটাতে হবে না ভাই, আমি অন্য জায়গাতেও আবার আরেকটা করবো। এই মানত করেছিস, এবার বুঝেছি, এই মানত করেছিস, তো এবার তো সেই বৌদির মতো তোকেও তোর বরের ওই রেজার দিয়ে দিয়ে চুল ফেলে দিতে হবে, টাকলা হতে হবে। নিজে একজন ক্যান্সার সার্ভাইভার, তাই না? একবার কেমোর কারণে সব চুল উঠে গেছে। চুল হচ্ছে মেয়েদের শোভা বাড়ায়, সৌন্দর্য, তাই না? আমরা চুল হচ্ছে আমাদের অলংকার। এরা সেই চুল নিয়ে, সেই রোগ নিয়ে, যেই রোগটাকে মানুষ এতটা ভয় পায়, সেই রোগটা থেকে ফাইট করে এসে যে এর কি যন্ত্রণা, যে কিনা নিজে 12টা কেমো দিয়েছে। যে আমি তো শুনলাম তোর যখন প্রথম ক্যান্সার হচ্ছে মানকুণ্ডু তোর এলাকা থেকে 1 লাখ টাকা তুলে দিয়েছিল তোকে ট্রিটমেন্টের জন্য, তাই না বুঝে না? তোর তো আবার প্রচুর টাকা লেগেছে, কত লাখ টাকা জানি তোর লেগেছিল প্রথমবার? বিএমটি হয়নি, এমনি পোস্ট স্টেজ ক্যান্সার, বিএমটিও লাগেনি, প্রচুর টাকা লেগেছিল তো প্রচুর। আর এই টাকাটা ফুল লাইফ লাগবে। ভিউয়ার্সরা, তোমরা সব সময় পকেটে টাকা ভরে রাখবে, পূজা সব সময় স্ক্যানার দেবে আর তোমরা টুকটুক করে লক্ষ্মীর ভাঁড়ে টাকা ফেলতে থাকবে, বুঝতে পেরেছো? রেডি হয়ে যাও, নতুন খেলা আসছে, রেডি হয়ে যাও, নতুন খেলা আসছে। এই জন্য তো যাচ্ছি এফবিতে, না ওয়াইটিতে খেলে এত লাভ নেই, যাচ্ছি এফবিতে, বুঝতে পেরেছিস? চল এফবিতে তোর সঙ্গে দেখা হবে। ওরাল কেমো, কী কেমো নিচ্ছিস, ও তোর বায়োপসি হয়েছে, কী বায়োপসি হয়েছে, কোন ক্যান্সার, লিম্ফোমা না ব্রেস্ট ক্যান্সার, সব রিপোর্টস এখানে দেখাতে পারবি তো? পূজা দেখাতে পারবি তো? কোথায় আছিস এখন? এখন প্রেজেন্ট, আজকের ডেটে ভেলোর না মানকুণ্ডু বলতে হবে। কার বাড়িতে গৃহপ্রবেশ হলো বলতে হবে। সবই ভাই বলতে হবে। পারবি তো? পারবি তো? দেখ পারবি, পারবি। হাতের ওপরে বাবার আশীর্বাদ আছে না? হাতের ওপরে, সরি বাবা বলাটা ভুল হলো, দাদার আশীর্বাদ না রে, হাতের ওপর, সরি হাত বলছি কেন, মাথার ওপরে, মাথার ওপরে দাদার আশীর্বাদ আছে না? ভুলে যাস, দাদারও দাদা থাকে, ভুলে যাস। সবাইকে ফাঁকি দিল, ওই যে ওপরে যে বসে আছে, ওপরে যে বসে আছে, যে সবটা দেখছে, যে পুরো কন্ট্রোল করছে, তার চোখে ফাঁকি দেওয়া যায় না। তোর বিচার সে তো করবেই, করবেই তোর বিচার, দেখে নিস। তোর শুধু একার নয়, তোর আর তোরে সুরিয়া ডেফিনেটলি করবে, দেখে নিস। বন্ধুরা সবাই লাইভে জয়েন হয়ে যেও, এর থেকে বেশি আর ভিডিওটা বাড়াবো না, টাইম খুব শর্ট, খুব মানে একদম শেষ মুহূর্তে হয়তো ভিডিওটা পাবে। সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।